এই সভাতে হুমায়ুন উপস্থিত ছিল। এখন মুসলমানদের মসিয়া হয়ে গেছে হুমায়ুন কবির। নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল খাটিয়ে দিলে, আজকে হুমায়ুনকে বাগে পাচ্ছে না, হুমায়ুনের মেয়ের বাড়িতে আক্রমণ করছো, তোমার দলে তালাক হয়নি, তখন তুমি করোনি কেন? डरता हूँ तो सिर्फ खुदा को डरता हूँ, ये ममता बुबू को डरता नहीं है। একটা কাউন্সিলর একটা 82 বছরের বুড়োকে বুকে লাথি মেরে মেরে দিল। মুসলমান ভোট এবারে হুমায়ুন কবির যদি টেনে নেয় আর সনাতনী ভোট যদি বিজেপির দিকে চলে যায়, তাহলে মমতা ব্যানার্জি করবে কি?
হুমায়ুন কবিরের বাড়িতে, আত্মীয়ের বাড়িতে যে পুলিশি অভিযান, একাধিক প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে, কিছু গাড়ি এবং টাকা পয়সাও। কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির বিইং এ ভরতপুর বিধানসভার, তিনি তৃণমূলের সিম্বলে জেতা বিধায়ক ভরতপুর বিধানসভা। সেই জায়গাতে হুমায়ুন কবির 6ই ডিসেম্বর যখন বাবরি মসজিদ বেলডাঙ্গাতে করব বলে ঘোষণা করল, 4ঠা ডিসেম্বর মমতার সভা বহরমপুরে, সেই সভাতে হুমায়ুন উপস্থিত ছিল এবং তখনও মমতা ব্যানার্জি বহরমপুরে ঢোকেনি। ঠিক তার প্রাককালে হঠাৎ করে কলকাতায় বসে কলকাতা কা মেয়র ববি হাকিম ওরফে ফিরহাদ হাকিম, যে নাকি নিজে বলে তার বাড়িতে ইডি সিবিআই গেলে বলে আমি কি চোর, আমি কি চোর, I am a thief, I am a thief. জিজ্ঞেস করুন না দিলীপ ঘোষকে, জিজ্ঞেস করুন না সুজন চক্রবর্তীকে সিপিএমের। আবে সালা তুই চুরি করবি আর সাক্ষী দেবে দিলীপ ঘোষ, আর সাক্ষী দেবে এ, সেই লোকটা ডায়েকে মুসলমান ফিরহাদ হাকিমের, বাঁয়েকে মুসলমান, ঘোষণা করলো কে? মুসলমান, বাদ দিল কাকে? মুসলমান। তা মমতা ব্যানার্জির হিন্দু নেতা কেন কি মরে গেছে না হেরে গেছে? কোনটা? লোহা দিয়ে লোহা কাটলো, মুসলমান দিয়ে মুসলমান কাটলো। তারপর থেকে উনি 5ই ডিসেম্বর আইপ্যাককে দিয়ে মামলা করা হলো। সেই মামলায় হুমায়ুন কবিরের অ্যাডভোকেট হিসাবে আমি এখানে লড়াই দিলাম, লড়াইয়ে জিতলাম হাইকোর্টে। জেতার পর 5 তারিখে, জেতার পর 6 তারিখে বেলডাঙ্গাতে আমি এখানে হাইকোর্টে মামলা লড়লাম একজন অ্যাডভোকেট হিসাবে, এবং বেলডাঙ্গাতে আমি গেলাম একজন সৈয়দ বংশের ছেলে হিসাবে, একজন নবীর উম্মত হিসাবে। একজন নবীর উম্মত মুসলমান, সে মসজিদ তৈরি করছে, কি নাম সেটা বড় কথা না, সেটা খোদার ঘর, সেটা আল্লাহর ঘর, সেটা ফি সাবিলিল্লাহ। সুতরাং সেটা হুমায়ুনের বাপের ঘর না, হুমায়ুনের চাচার ঘর না, এবং সে সরকারি টাকায় করছে না, সে জনগণের টাকায় করছে। সেখানে তালাক দেওয়ার কারণে আজকে সেই মসজিদে উদ্বোধনে আমি ছিলাম এবং বেলডাঙ্গার গামছা উড়িয়ে বলেছিলাম লাড়কে লেঙ্গা মসজিদ। এবং তারপরে হুমায়ুনের পরে দ্বিতীয় মামলা করেছিল, তাতেও আমরা জিতলাম। কোনোভাবেই হুমায়ুনকে বাগে পাচ্ছে না। আজকে হুমায়ুন একটা দল তৈরি করেছে, যদিও সেই দলের সাথে আমার কোনো রকম সম্পর্ক পূর্বেও ছিল না, আজও নেই, এতটুকু নেই। কিন্তু মসজিদ সংক্রান্ত ব্যাপারে অ্যাজ এ ক্লায়েন্ট হিসাবে, অ্যাজ এ তার অ্যাডভোকেট হিসাবে, অ্যাজ এ মুসলমান হিসাবে আমি তার সাথে আছি, থাকব। কিন্তু তিনি যখন এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, যে কাজটা আমি হাইকোর্টের বুকে বারবার দাঁড়িয়ে বিভিন্নভাবে জাগ্রত করার জন্য চেষ্টা করছি, বাংলার মুসলমানদেরকে, বাংলার সনাতনীদেরকে জাগ্রত করার চেষ্টা করছি। আজকে হুমায়ুন যখন জেগে গেছে এবং সে একটা দল তৈরি করেছে, যার দলটার নাম জনতা উন্নয়ন পার্টি, সেই দলে লক্ষ লক্ষ মানুষ তার ডাকে সাড়া দিচ্ছে। আপনি 21 সালের আঁকড়া দেখুন, 5 to 7% Hindu vote পেয়েছে মমতা ব্যানার্জি, বাকি সব মুসলমান ভোটে জিতে আছে। আজকে মমতা ব্যানার্জির মুসলমান ভোটে জিতে আজকে উনি কুর্সিতে বসে মুসলমানদের সাথে উনি গাদ্দারি করেছে, মুসলমানদের সাথে উনি নিমক হারামি করেছে, মুসলমানদের সাথে উনি নাফরমানি করেছে। আজকে হুমায়ুন মসজিদ করার দায়ে তাকে তালাক দিল। আজকে ওয়াকাপ নিয়ে আন্দোলন করতে যাচ্ছিল মুসলমানরা, সেটা বললো मैं हूं ना বহরমপুরে, मैं मुसलमान का मसीहा हूँ, मैं ममता खाला हूँ, किसी के डरने का बात नहीं है, जिसको आंदोलन करना है दिल्ली चला जाओ। স্থগিত করে দিল। 5 দিন বাকি থাকতে বলল কেন্দ্র সরকার, भाजपा सरकार, मोदी सरकार जो बोला है वही मान लेता है ওয়াকফ বিল के लिए। তাহলে মুসলমানদের তো কিনারাই ফেলে দিল। আবার গাদ্দারি করলো কি? আবার গাদ্দারি করলো সেটা কি না ওবিসি নিয়ে, সেটাও গাদ্দারি করলো। আজকে মুসলমানদের না আছে চাকরি, না আছে বাকরি, না আছে ব্যবসা, মুসলমানদেরকে ভোট লুটেরা বানিয়েছে। কতিপয় মুসলমানের উপর করা হয়েছে, কতিপয়।
কাদের কাদের? সিদ্দিকুল্লাহ চৌধুরী, কাদের? ববি হাকিম, কাদের? শওকত মোল্লা, কাদের? আরাবুল ইসলাম, কাদের? তোহা সিদ্দিকী। এরকম কতিপয় মানুষের উপকার হয়েছে মুসলমান যারা তৃণমূলের পা চাটতে পেরেছে। আর গ্রাসরুটে যারা ঘুটে কুণির বেটা ছিল তারা সব মক্কা দেখে ফেলেছে। যারা প্রধান হয়েছে, পঞ্চায়েত সদস্য হয়েছে মুসলমান, তারা কি ছিনু কি হনু, সব ঘুটে কুণির বেটা সব মক্কা থেকে ফেলেছে। শাহজাহান, সে ছিল সিপিএমের মাল, সে এখন বিশাল পাশাত, সে এখন জেলে আছে। তো সুতরাং আজকে সেই মুসলমান ভোটে ফাটল ধরাতে পেরেছে। আজকে হুমায়ুনের ডাকে এখন মুসলমানদের মসিয়া হয়ে গেছে হুমায়ুন কবির। তাই মমতা বুবু, মমতা খালা, ইয়াদ করো, স্মরণ করো, তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? বদলা নয়, বদল চাই। আর আজ তুমি ক্ষমতায় এসে ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছ। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিরোধী দলের লোকেদের ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছ। নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল খাটিয়ে দিলে, আজকে হুমায়ুনকে বাগে পাচ্ছে না, হুমায়ুনের মেয়ের বাড়িতে আক্রমণ করছো, ইডি সিবিআই লাগাচ্ছে। কেন আগে লাগাওনি? যখন তোমার দলে তালাক হয়নি তখন তুমি করোনি কেন? আজকে কেন করছে? অর্থাৎ মমতা ব্যানার্জি ছলে মানস ভূঁইয়া যে ছিল কংগ্রেস, পিংলা কেসে, বোমমারা কেসে জড়িয়ে দিয়ে তাকে টেনে নিল। বাইরন বিশ্বাস সাগরদিঘিতে জিতল কংগ্রেসের হাত চিহ্নে, বামফ্রন্টের সাপোর্টে, তাকে এমন ভয় দেখালো সে বাধ্য হলো। অর্থাৎ ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছে, অথবা কাউকে কেসের ভয় দেখাচ্ছে। আমাকে দেখলেন না, এই হাইকোর্টে আমার প্রতি হামলা হলো, তারপরে দ্বিতীয় পুলিশ দিয়ে হামলা করলো, তারপরে আমার বাড়ি হামলা করলো, কিন্তু আমার কণ্ঠস্বর রোধ করতে পারিনি আর পারবেও না। मैं किसी का डरने वाला नहीं है, डरता हूँ तो सिर्फ खुदा को डरता हूँ, ये ममता बुबू को डरता नहीं है।
আফজাল বাবু, একটা প্রশ্ন, যেখানে হুমায়ুন কবির প্রায় একদিন আগেই তিনি নিজে দাবি করছিলেন যে তাকে তৃণমূলের তরফ থেকে তৃণমূলে যোগদান করার জন্য বা তৃণমূলের সাথে সিট সমঝোতা করার জন্য তাকে বারবার অফার করা হচ্ছিল, তাহলে কি প্রতিহিংসামূলক কারণেই হুমায়ুন কবিরের বাড়িতে রাজ্য পুলিশের রেড?
মমতা ব্যানার্জির কাজই তো, উনি তো বলেছিলেন ক্ষমতায় আসার আগে বদলা নয় বদল চাই, এখন তো ইঞ্চি ইঞ্চিতে ইঞ্চি বদলা নিচ্ছে, ইঞ্চিতে ইঞ্চি ইঞ্চিতে। শুভেন্দুর অধিকারীর বাড়ি 38টা মামলা, কেন এগুলো বদলা না? আজকে হুমায়ুন কবিরকে বাগে আনতে পারছে না, অফার দিচ্ছে বাগে আনতে পারছে না, অভয়ের মাকে বাগে আনতে পারছে না। মানে মমতা ব্যানার্জি বা তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়ালেই, এই দেখলেন না একটা কাউন্সিলর একটা 82 বছরের বুড়োকে বুকে লাথি মেরে মেরে দিল। এ সাহস পাই কোত্থেকে? তাই বাংলার মানুষ, উনি মুসলমান ভোট এবারে হুমায়ুন কবির যদি টেনে নেয় আর সনাতনী ভোট যদি বিজেপির দিকে চলে যায়, তাহলে মমতা ব্যানার্জি করবে কি? আল্লাহকে নাম পার দে দে বাবা বলে কি ভিক চাইবে? তাই শেষ বদলা নিচ্ছে। হুমায়ুন কবিরের প্রতি বদলা নেবে। जो हुमायूं से टकराएगा, मैं बोलता हूँ वो चूर चूर हो जाएगा। और जे हुमायूं से मस्जिद लेकर के अनाप शनाप बकेगा, उसको नानी मैं याद कर दूंगा।
আপনি তাহলে হুমায়ুন কবিরের বাবরি মসজিদকে সমর্থন করছেন, যেখানে আপনি নিজে বিজেপির সাথে যুক্ত রয়েছেন এবং বিজেপি সরাসরি হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নিয়ে বিতর্কে এবং সরাসরি না এরকমটাই স্পষ্ট জানিয়ে দিয়েছে, সেই দিক থেকে আপনি দলের কোন অবস্থান থাকবেন?
আমি কোনো দলের তলুয়া চাটনে ওয়ালা নেই হ্যাঁ। আমি খোদার বান্দা, আমি নবীর উম্মত। আপনি বলুন তো, লক্ষ্যকণ্ঠে গীতা হলো এই ব্রিগেডে, লক্ষ্যকণ্ঠে গীতা হয়েছে। শুভেন্দু অধিকারী সাংবিধানিক পদে বিরোধী দলনেতা, উনি সেখানে গেল কী করে? সাংবিধানিক পদ, ওটা তো একটা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, উনি গেলেন কী করে? রাজ্যপাল, সাংবিধানিক পদ, সাংবিধানিক পদ, উনি সেই অনুষ্ঠানে যে যোগদান করলে কী করে? সনাতনী, সনাতনী, সনাতনী হিসাবে গেছে। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, সনাতনী, উনি সেখানে অনুষ্ঠানে লক্ষ্যকণ্ঠে গীতা গেছে, লক্ষ্যকণ্ঠে গীতা। আর আমাদের, আপনি যে বলছেন বাবরি মসজিদে, তাহলে যারা বলছে, আমি বিজেপি হয়েও বলছি না, পক্ষও বলছি না, মোদিজি কি বলছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে রাম মন্দির তৈরি হচ্ছে। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ 1 তৈরি হচ্ছে। শুধু বাবরি মসজিদ না, বাবরি মসজিদ হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, তারপরে সেখানে বিভিন্ন হাসপাতাল হচ্ছে এবং ছাত্রাবাস হচ্ছে। যে মসজিদটা বাবরি মসজিদের নামেই হচ্ছে, বাবরি মসজিদ অ্যাকশন কমিটির নামে চাঁদা তুলে টাকা হচ্ছে, ট্রাস্ট করে, রাম মন্দির ট্রাস্ট করে হয়েছে। আমাদের মমতাবাবুর মতো সরকারি টাকায় দীঘায় মন্দির, জগন্নাথের মন্দির, মহাকাল মন্দির সরকারি টাকায়, যেটা কেউ বাপের জন্মে করেনি আর করবেও না। 22টা রাজ্যে বিজেপি ক্ষমতায়, কোনো দিন কেউ দেখাতে পারবে না সরকারি টাকায় বিজেপি সরকার। সেখানে তাহলে সেই মসজিদটাকে বাবরি মসজিদ নাম রাখা যাবে না, উড়িয়ে দিতে হবে।
আর ওটাও সরকারি মহামান্য সুপ্রিম কোর্টের রায় হচ্ছে যে মসজিদটা উদ্বোধন করতে এসছে আরবের আমির সাহেব, আরবের আমির সাহেব, এবং উদ্বোধনে থাকবে খোদ মোদিজি, খোদ মোদিজি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী।
অর্থাৎ হুমায়ুন কবিরের
Let me, let me, let me. তাহলে বাবরি মসজিদ সুপ্রিম কোর্টের রায়ে 1 কিলোমিটার দূরে হচ্ছে, আর হুমায়ুন যে মসজিদ করছে সেটা আমার হাইকোর্টের রায় হচ্ছে। হাইকোর্ট সংবিধান মেনেই রায় দিয়েছে, তা আমি সংবিধান মানব, ভারতবর্ষের সংবিধান মানব, ভারতবর্ষের আইন মানব, ভারতবর্ষের কানুন মানব, না আমি তবলা বাজাবো?